বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আড়ধলেবাসী তথা হাটহাজারীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আগামীকাল আমরা ঈদ উল ফিতর উদযাপন করতে যাচ্ছি। সকলকে আমার আন্তরিক ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক জানাচ্ছি। আর পাশাপাশি আমাদের হাটহাজারীবাসীর নং ফরদাবাদ থেকে বুড়িচ্ছার পর্যন্ত যারা আমার যুবক ছাত্র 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 ভাইয়েরা আছেন, বিশেষ করে ইতিমধ্যে আমাদের আমাদের ইয়ং ভাইরা যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, ইতিমধ্যে অনেক লোক আমরা হাটহাজারীবাসী হারাইছি। এই রাস্তার মধ্যে অক্সিজেন থেকে এক নং ফরদাবাদ পর্যন্ত যে রাস্তা হয়েছে, সাইড লাইন না হওয়ার কারণে, ডিভাইডার না দেওয়ার কারণে আমরা অনেক মায়ের সন্তানকে, অনেক মা বোনকে আমরা হারাইছি, অনেক বৃদ্ধকে হারাইছি, অনেক আমার ভ্যান চালক, রিক্সা চালক আমার হারাইছি। আপনাদেরকে আমি একটা কথা বলবো, যখন আপনারা মোটর বাইক নিয়ে বের হবেন আপনারা সচেতনভাবে গাড়িগুলো চালাবেন। যেহেতু এই গাড়িগুলোর মধ্যে কিছুদিন আগে হাটহাজারীর বাস স্ট্যান্ডের সামনে মোটর সাইকেলে দুজন মারা গিয়েছে। আমাদের সারিয়ার ওইখানে ওয়েস্টপুরও আমাদের বাসের সাথে, আমাদের সিএনজির সাথে, আমাদের কাটিয়াড়ে ও আমাদের সেনাবাহিনীর গাড়ির সাথে সিএনজি সহ তিনজন মারা গিয়েছে। নুরুল হাইটেও দিন দুজন মারা গিয়েছে। এইভাবে আমরা অনেক হাটহাজারীবাসীর সন্তানকে, মা বোনকে আমরা হারাচ্ছি। সেজন্য আপনাদেরকে আমি সচেতন করব, আমরা সুন্দরভাবে আমরা গাড়িগুলো নিয়ে ঈদের দিন আমরা চলাফেরা করব। আর তথা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের হাটহাজারী থেকে সংসদ রয়েছেন, সকলের সহযোগিতা নিয়ে আমরা একটি ভালো যে রোড আমাদের অক্সিজেন থেকে ফরদাবাদ পর্যন্ত অন্ততপক্ষে এই রাস্তাটা যাতে চার লাইন উন্নত করা হোক। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমি দৃষ্টি আকর্ষণ করছি, স্থানীয় সরকারের প্রধান আমাদের এলজিইডি মন্ত্রী জনাব মাননীয় তাজুল ইসলাম এমপি মহোদয়, আমাদের হাটহাজারীর সংসদ মহোদয় সহ আমাদের বিজ্ঞ নেতা আমাদের সহ সকলকে আমি আহ্বান জানাবো যাতে দ্রুতগতিতে আমাদের এই রাস্তাকে উন্নত করে, চার লাইন উন্নত করে ডিভাইডার দিয়ে এ মানুষকে, হাটহাজারী মানুষের যেভাবে আমরা হারাচ্ছি, আমাদের মা বোনকে হারাচ্ছি ইতিমধ্যে, ধীরগতিতে যেভাবে গাড়ি চলছে, সেজন্য সকলের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব যাতে আমরা সুন্দরভাবে সুন্দরভাবে আমরা চলাফেরা করি। আমরা সুন্দর একটি হাটহাজারী সর্বস্তরের জনগণকে নিয়ে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে আমরা একটা আগামী দিনেও সুন্দর একটি হাটহাজারী গড়ে তুলব, এ আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আবারও ঈদ উল ফিতরের মোবারকবাদ জানাইয়ে, সালাম জানাইয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষ।